হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের যে টপিকটা সেটা হচ্ছে যে যাদের পেজের মধ্যে ভিউজ আসতেছে না, ভিডিওতে ভিউজ আসতেছে না, তারা কি করবেন? তাদের মূল প্রথমে যে কাজটা হইতেছে তাদের আইডিতে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এঙ্গেজমেন্ট বাড়াবেন কীভাবে? এঙ্গেজমেন্ট বাড়ালে কিন্তু আপনার ভিউজ আসবে। আর এঙ্গেজমেন্ট বাড়ানোর একটাই উপায় যে আপনাকে বেশি বেশি ভালো ভালো কমেন্ট করতে হবে এবং যারা যারা কমেন্ট করেছে কমেন্ট করে রিপ্লাই করতে হবে। এখন কখনোই কিন্তু স্প্যাম কমেন্ট করা যাবে না। স্প্যাম কমেন্ট করলেই আপনার ওই কমেন্টে কিন্তু একদম ওই কমেন্টের কারণে আপনার পেজটা বা আইডিটা পর্যন্ত চলে যেতে পারে। বর্তমান করা পলিসি ইস্যু ফেসবুকে, এগুলো নিয়ম মেনে কাজ করতে হবে। এখন আসা যাক এঙ্গেজমেন্ট কীভাবে বাড়াবেন। এঙ্গেজমেন্ট বাড়ালে কিন্তু আপনার ভিউজ আসবে। এঙ্গেজমেন্ট বাড়ানোর একটাই উপায়, ভালো ভালো কমেন্ট করতে হবে এবং যা যা কমেন্ট করছে কমেন্ট করে রিপ্লাই করবেন। কমেন্ট করে রিপ্লাই করলে কী হবে, তার আর আপনার মধ্যে একটা বন্ধুত্ব সম্পর্ক সৃষ্টি হবে এবং তার আর আপনার মধ্যে যে একটা কানেকশন হইলো, এই কানেকশনটার মাধ্যমে আপনার এঙ্গেজমেন্টটা খুব দ্রুত সময়ের মধ্যে বাড়বে। এখন এইটা করলেই আপনার আইডিতে ভিউজ আসার সম্ভাবনা অনেকটাই বেশি। আর সর্বপ্রথম যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে কোয়ালিটিফুল কন্টেন্ট ভিডিও আপলোড করতে হবে। এবং সেটা কী রকম কোয়ালিটিফুল, আপনার ভিডিওতে এমন কোনো ভিডিওস আপলোড করা যাবে না যে ভিডিওতে কোনো কিছু শিক্ষামূলক কোনো কিছু নাই। যেমন আপনার ভিডিওতে একদম ফ্রেশ থাকতে হবে, মানে এমন একটা ভিডিও দিচ্ছেন যে আপনার মুখমণ্ডল বা আপনার কোনো কিছু বোঝা যাচ্ছে না, মানে এই ভিডিওটা একদম ঘোলা টাইপের, ওই ধরনের ভিডিও কখনোই ফেসবুক অ্যালাউ করে না।